আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Morioms mom ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আচ্ছা, আজকে আমার 2 দিন ধরে যিনি কি হয়ে গেছে আমি নিজে বুঝতে পারছি না, সেজন্য একটু একটু করে মনটা খারাপ। কারণ গতকালকে যে আমি ভিডিওটা আপলোড দিয়েছিলাম, জানি না কি সমস্যা হয়ে গেছিলো, তো ভিডিওটা অর্ধেক দেখা গেছে, অর্ধেক পুরোটা ডিলিট হয়ে গেছিলো। তারপরে তার আগের দিনও একই কাজ হয়েছে, তো মনটা সেজন্য অনেক খারাপ। তারপরে আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে ভিডিওটা আমি দেখি আমার ভাগ্যে কি হয় আজকে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন। তো সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি, ঝাড় দেওয়া হয়ে গেছে, গরু ছাগল দেখতে পাচ্ছেন। এখন এগুলো আমি পরিষ্কার করব, কারণ যে ঘাসগুলো খায় ছাগলে, ঘাসের ময়লাগুলো পড়ে আছে। আর এই যে ছাগলগুলো হচ্ছে আমার পেছন সঙ্গী, আমি যেখানেই যাই আমার পিছন পিছন ঘুরে, মনে হচ্ছে আমি তাদের খাবার নিয়ে সবসময় ঘোরাঘুরি করি। ওরা একটুও বোঝে না যে আমি অন্য কাজ করি, সবসময় আমার পিছন পিছন ঘুরে। তো আমি তাদের খাওয়া দাওয়া শেষ করে এখন আমি রান্না বান্নাতে চলে যাব, কারণ বেলা গড়িয়ে যাচ্ছে। তো আমি এখানে করলা ভাজা করব। আর করলা হচ্ছে এই করলাগুলো উস্তানা, ও আসলে বড় করলা। এই করলাগুলো অনেক সফট হয়। তো আমি এখানে যে করলাগুলো কেটে নেব। আর এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, রসুন দেব, পেঁয়াজ দেব। অনেকে মনে করে যে করলাতে রসুন দেয় না, কিন্তু আমি বর্তমানে করলাতে রসুন ছাড়া একদম ভালো লাগে না আমার কাছে। তো আমি করলাগুলো চিকন চিকন করে কেটে নেব। আর এই পানি দিয়ে, আগে পানি দিয়ে অবশ্যই আপনারা এই করলাগুলো ধুয়ে নেবেন, কারণ পরে যদি আপনি ধোয়ার চেষ্টা করেন তাহলে করলাগুলো একেবারে পানি বের হয়ে একেবারে কেমন যেন একটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনি চেষ্টা করবেন সবসময় করলা, বিশেষ করে এই করলাটা কাটার আগে ধুয়ে নেবেন, তাহলে কী হবে যে পানি বের হবে না, একদম আপনার করলা ভাজিটা অনেক সুন্দর হবে। তো আমি যেখানে দেখতে পাচ্ছেন আমি ধুয়ে নিচ্ছি। তো এরকম করে আপনারাও ধুয়ে নেবেন, ধোয়ার পরে কাটবেন। আর যে ভিতরে যে বিচিগুলো পাওয়া যায় আপনারা অবশ্যই বিচিগুলো ফেলে দিবেন। কারো যদি আবার বিচি খেতে পছন্দ হয় তাহলে অবশ্যই রেখে দিবেন, কিন্তু আমার যেহেতু পছন্দ না এবং আমার পরিবারে কারো পছন্দ না, সেই জন্য আমি ফেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ফেলে দিচ্ছি এগুলোকে। আমি হাত দিয়ে কাজ করতে অনেক পছন্দ করি, এসব বেশি যন্ত্রপাতি দিয়ে কাজ করতে আমার ভালো লাগে না, যেহেতু আমরা গ্রামের মানুষ, আমাদের হাত দিয়ে কাটা অভ্যস্ত। তো আমি এখানে করলা ভাজা কাটা হয়ে গেছে, আমি এখন লাউ রান্না করব। এখানে আসলে এই লাউটা আমি মুসুরি ডাল দিয়ে রান্না করব, কারণ আমার অনেক পছন্দ, আমার না আমার পরিবারের সবার পছন্দের যে লাউ দিয়ে মুসুরির ডাল রান্না করা। তো আমি এভাবে রান্না করব। তো আসলে লাউ খাওয়া শরীরের জন্য অনেক ভালো এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার অনেক লাউ পছন্দ ছিল, সেজন্য উনি লাউ প্রচুর খেতেন। তো আমাদেরও লাউ খাওয়া উচিত, আর লাউ খেলে পেটের সমস্যা দূর হয়। তো আপনারা যদি পারেন অবশ্যই বেশি বেশি লাউ খাওয়ার চেষ্টা করবেন। তো আমার অবশ্যই লাউ খেতে বলেছে ডক্টর, কারণ আমার যেহেতু ফ্যাটি লিভার, তো আমাকে ভাত খেতে নিষেধ করেছে। আর আমি তো ভাতের পাগল, তো মাঝে মধ্যে দু একদিন ডায়েট করার পরে আবার মনে হয় আমি ভাত খাই, কারণ আমি ভাত ছাড়া এক মুহূর্ত চলতে পারি না। আর আল্লাহ আমাকে এই যে একটা সমস্যা দিয়েছে, তো যা হোক চেষ্টা করি। আবার মাঝে মধ্যে সমস্যা হয়ে যায় আমার, যখন আমি এই ডায়েট থেকে বেরিয়ে যাই। তো আপনারা আমার মতো লাউ খাবেন, ডায়েট না, আমার সমস্যা সেজন্য আমি ডায়েট করি, কিন্তু আপনাদের সমস্যা না হলে অবশ্যই আপনারা ভাত খাবেন, সাথে একটু লাউ রাখবেন পাতে সবজি হিসেবে। আর বিশেষ করে আপনি যদি মুসুরির ডাল দিয়ে রান্না করেন তাহলে অনেক বেশি টেস্ট হবে। তো আমি এগুলো এখন রান্না করে নিব, কারণ আমার এখন যেহেতু কাটা শেষ, আমি এখন রান্নায় চলে যাব, কারণ যে বেলা হয়ে যাচ্ছে, সবাই খাবার খাবে। তো আমি এখন রান্নায় চলে যাচ্ছি। রান্না বসিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন আমি এই যে এখানে লাউ বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এখনও ডাল ইউজ করিনি, ডাল দিইনি। তো আমি এখানে ডালটা পরে দিব, তাহলে কি হবে যে ডালটা একেবারে আস্তে আস্তে থাকবে, তখন খেতে অনেক টেস্ট হবে। তো দেখতে পাচ্ছেন যে ডালটা, সরি ডাল না, লাউটা একেবারে বলক এসেছে। আমি এখন এখানে ডাল দিয়ে দিব, কারণ তাহলে ডালটা পরে মানে আস্তে আস্তে থাকবে, তখন তার টেস্টটা একটু বেশি হবে। তো এখানে ডাল নিয়ে নিয়েছি আমি, এই ডালগুলো এখন ধুয়ে নিব, কারণ সবসময় আপনারা যে কোনো জিনিস ধুয়ে খাবেন, কারণ এই ডালে অনেক পরিমাণে নোংরা থাকে, ময়লা থাকে। আপনারা দেখতে পাবেন পানিটা কী পরিমাণ ময়লা হয়ে হবে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ ময়লা, একদম একটু ভালোভাবে ডলে ডলে ধোয়ার চেষ্টা করবেন, তাহলে প্রতিটা ডাল আপনার পরিষ্কারভাবে ধোয়া হবে এবং জীবাণুটা চলে যাবে পানির সাথে। পারলে 2 থেকে 3 বার ধুন, আমি 3 থেকে 4 বারও ধুই। আমি যখন যেরকম ময়লা দেখি তো তখন সেরকমই পানি দিয়ে বারবার ধুতে থাকি। আপনারা ধুবেন, তাহলে জিনিসটা আপনার ফ্রেশ হবে, না হলে তো আপনার ময়লা থেকে যাবে। আর এগুলো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর এই ময়লাটা, কারণ কোথায় না কোথা থেকে আসে এগুলো, কোথায় ময়লা পড়ে, কোথায় কী হয়, কোথায় যে প্রক্রিয়াকরণ করে তার কোনো ঠিক নেই। তো সেজন্য আপনারা ভালোভাবে ধোয়ার চেষ্টা করবেন। আমি দেখতে পাচ্ছেন 3 বার ধুয়ে নিলাম, এ দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে গেছে ডালটা। তো আমি এখন এটা লাউয়ে দিয়ে দিব। তো লাউয়ে ডালটা দিয়ে দিলাম। এখন কি হবে যে যখন ডালটা বলতে পুরো তরকারিটা রান্না হয়ে যাবে তখন ডালটা আস্তে আস্তে থাকবে, আবার ভাববেন না যে সেদ্ধ হবে না, পুরোটাই সেদ্ধ হয়ে যাবে, কিন্তু আস্তে থাকবে, লাউটা আস্তে থাকবে, আবার ডালটাও আস্তে থাকবে, তখন কিন্তু আপনার অনেক ভালো লাগবে। তো আমি চাল ধুবো এখন। আমি এখানে চালটা আগে ধুয়ে দিইনি, পানিটা গরম হচ্ছে এক চুলায়, যেহেতু আমার দুই চুলা সেহেতু এক চুলায় আমি লাউ রান্না করছি, এক চুলায় আমার পানি চলছে ভাতের, পানিটা জাল হচ্ছে, গরম হচ্ছে। তো আমি এখন পানিটা গরম হয়ে গেছে, আমি এখন এই যে চালটা ধুয়ে নিচ্ছি। তো চালটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুবো।
কারণ যে কোনো কাজ আপনি ভালোভাবে পরিষ্কার করে করবেন। আপনার যে বলে না যে স্বাস্থ্যসম্মত খাবার, তো আপনি স্বাস্থ্যসম্মতভাবে ধুবেন, তাহলে আপনার খাবারটা স্বাস্থ্যসম্মত হবে। দেখতে পাচ্ছেন চালে কী পরিমাণ ময়লা ছিল, আমি আবারও পানি দিয়ে দিয়েছি, আবারও ধুবো ভালো করে। তাহলে কী হবে, চালটা অনেক ফ্রেশ হবে, আপনার ভাতটাও সাদা ধবধবে হবে। তো আমি সেই জন্য ধুয়ে নিচ্ছি। আমি একবার দুইবার না, তিন চারবার ধুয়ে নিলাম। তো আমার ওখানে চাল পড়ে গেছে পানিতে, তাড়াহুড়ো করতে গিয়ে আসলে পানিটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এই পানিতে চালটা দিয়ে দিব। তো লাউটা ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখানে ভাগার দিয়ে দেবো, সেজন্য দিয়ে দিলাম তেল। তো আপনারা অবশ্যই তেলটা গরম করে দিবেন। কয়টা গরম হয়েছে তেলটা, দুটো তেজপাতা আমি দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে গরম মশলা ইউজ করতে পারবেন, তো আমি দিলাম না, দুটো তেজপাতা দিলাম, যার স্মেল একটু ভালো লাগবে। তো দিয়ে দিলাম রসুন কুচি, কারণ রসুন ছাড়া আপনি লাউ যে একটা টেস্ট আপনি পাবেন না। তো অনেকে বলে যে রসুন নাকি লাউ দেয় না বা যে কোনো একটা কিছু, কিন্তু আমি বিশেষ করে ডাল রান্না করি বা যে কোনো সবজি রান্না করি তখন আমার রসুনটা কিন্তু লাগে, কারণ রসুনের যে একটা ফ্লেভার সেটা আপনি পাবেন না। আর রসুন দিলে আপনার তরকারিটা অনেক টেস্টি হবে, সেজন্য আমি রসুনটা ভেজে নিলাম। এখন আমি পেঁয়াজটা একটু ভালো করে কষলে দিলাম, যেহেতু একসাথে তার সাথে আরেকটা লাগানো ছিল। তো আমি এখন এই পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভেজে নেব। রসুনটা আমি আগে ভেজে নিয়েছি, কারণ রসুনটা ভাজতে একটু সময় লাগে, সেই জন্য আমি একটু ভেজে নিয়েছি। তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তো আমি এখানে যে দেখতে পাচ্ছেন ব্রাউন কালার চলে এসেছে, আমি এখন ডালটা দিয়ে দিব। এই দেখছেন ডালটা কি সুন্দর হয়েছে, যেরকম কালার সেরকম একটা গাঢ় একটা গ্রেভিটা কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আর ডালটা কি সুন্দর আস্তে আস্তে দেখা যাচ্ছে, দেখেন পুরো ডাল তরকারিটা অনেক টেস্ট, মানে দেখতে ভালো লাগছে। তো অবশ্যই খেতে ভালো লাগবে নিশ্চয়ই, আপনারা এভাবে রান্না করবেন তাহলে দেখবেন যে কেমন হয়েছে খেতে বা হবে। তো আমি এখানে এই যে করলা দেখছিলেন কাটছিলাম, এই যে ভাতটা আমার বলক এসে গেছে। আর এখানে আমি করলাটা আর ভেজে নেবো, সেজন্য আমি তেলে মরিচ এবং পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা রসুনটা ইউজ করবেন, আমি রসুনটা ইউজ করি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমি রসুন এবং পেঁয়াজ দুটোই দিয়েছি। আর লবণ দিয়ে দিলাম এখানে, কারণ যে লবণ যদি দেন, যেহেতু করলাটা ওই উস্তা করলা না, সেজন্য আমি লবণ দিলাম। তাহলে আপনার করলাটা যেরকম নরম থাকবে তাহলে পেঁয়াজ রসুনটা নরম থাকবে, সেজন্য আমি পেঁয়াজের লবণ দিলাম, যাতে পেঁয়াজটার অনেক মানে কম যে ইয়া বলে না যে বেরেস্তার মতো যেন না হয়, যেন নরম থাকে, সেজন্য আমি দিয়ে দিয়েছিলাম লবণ। আর দিয়ে দিলাম এখানে করলা। তো অবশ্যই আপনারা এই করলা রান্না করলে অবশ্যই পেঁয়াজে আপনি একটু লবণ দিবেন, তাহলে একটু আপনার ভালো লাগবে। তো আমি ঘরে আসতে দেখি ঘরটা কী পরিমাণ নোংরা, যে আমি রান্না করতে গেছি দুই বোন মিলে একেবারে বিছানায় খেলতে খেলতে মারামারি করতে করতে বিছানাটা একেবারে নষ্ট করে দিয়েছে। তো আমি গুছিয়ে নিলাম বিছানাটা।
কারণ যে বিছানাটা গুছানো না থাকলে অবশ্যই ভালো লাগে না। তো আমি বিছানাটা গুছিয়ে নিলাম। এখন আমার কাজ হচ্ছে বাইরে যে ছাগলগুলো আছে ছাগলগুলোকে পানি খাওয়াবো, কারণ যে আমরা যেহেতু খাবো, তো যে ভাতের মারটা হয়েছে আমরা সেই মারটা আমি ছাগলকে খাবো। তো চলে গেলাম আমি বাড়ির পিছনে, আর দেখতে পাচ্ছেন ছাগল আমাকে দেখে কী রকম করছে, এত পরিমাণে পোষ মেনেছে যে বলার কথা না। আমাকে দেখলে তারা একেবারে পাগল হয়ে যায় ছাগল বা ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছেন। আমার এই যে বললাম পেছন সঙ্গী সবসময় আমার পিছন পিছন ঘুরে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel. অবশ্যই আপনারা আপনার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।